একটা হলো নামাজ, আর একটা হলো মাল কোরবানি। এই নামাজ আর কোরবানি, এই আমল যার মধ্যে পাওয়া যাবে, একটু আওয়াজ দিয়া বলেন তো, কাউসার নামক নিয়ামত দিয়া ধন্য করে দিবেন কে? সম্মানিত ভাইরা, তাহলে বলছি তো নামাজ নামাজ নামাজ, বলেন নামাজ পড়ার দরকার আছে না নাই? আজকে নয়, যুবক বলো, নামাজ পড়ার দরকার আছে না নাই? আই নামাজ চাইরো না, আই নামাজ চাইরো না, ব্যবসার পিছনে পড়ে নামাজ চাইরো না, চাকরির পিছনে পড়ে নামাজ চাইরো না, বন্ধু বান্ধবের সঙ্গে পড়ে নামাজ চাইরো না। নামাজ তোমার আসল সম্পদ। আবারও বলছি, নামাজ নামাজ নামাজ, নামাজ কেউ চাইরেন না। কারণ কিয়ামতের ময়দানে, কিয়ামতের ময়দানে আল্লাহ বলবেন, আল্লাহ বলবেন, নবীজি জানাই দিলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাত। কিয়ামতের ময়দানে এক নম্বরে নামাজের হিসাব দেওয়া হবে। আল্লাহ বলেন, আল্লাহ বলেন, তার নবীর মাধ্যমে জানাই দিলেন, নামাজের হিসাব যার সহজ, আল্লাহ পাক সব হিসাব সহজ করে দিবেন। সুবহানাল্লাহ। নামাজের হিসাব সহজ, সব হিসাব সহজ। নামাজের হিসাব যদি কঠিন হয়ে যায়, নামাজের হিসাব যদি কঠিন হয়ে যায়, সব হিসাব আল্লাহ কঠিন করে দিবে। এই জন্য বন্ধু, সব বয়ানে আমি একটা একটা প্যাকেজ রাখি, বলার চেষ্টা করি, দাওয়াত দিতে চেষ্টা করি, যে যা করি অন্তত নামাজটা ঠিক রাখবো। বলেন ইনশাআল্লাহ। আরো জোরে বলেন না ইনশাআল্লাহ। এইবার সবাই বলেন, নামাজ, এই যে নামাজ, এই নামাজ মোট কয় ওয়াক্ত? সবাই বলেন কয় ওয়াক্ত? এ বাবুরা বলো কয় ওয়াক্ত? নামাজ মোট কয় ওয়াক্ত? এবার আমি বলি ফজর, জোহর, আসর, মাগরিব, এশা। জোরে বলেন মারহাবা। এবার আপনারা জবাব দেন, আপনারা সবাই মিলে বলেন, ফজরের নামাজের ফরজ কয় রাকাত? এই ছাত্ররা তোমরা কয় রাকাত? জোহরের ফরজ কয় রাকাত? আসরের ফরজ কয় রাকাত? মাগরিবের ফরজ কয় রাকাত? এশার ফরজ কয় রাকাত? মাশাআল্লাহ, জোরে বলেন মারহাবা। সবাই পাস হয়ে গেছে। আরে আল্লাহ দেখো তোমার ফরজ কতগুলা কত সুন্দর করে বলছে। তাহলে আমরা এইভাবে, এবার আমি আপনাদেরকে একটা ইতিহাস শোনাই। ইতিহাসটা হলো, ফজরের নামাজ সর্বপ্রথম পড়েছিলেন হযরত আদম আলাইহিস সালাম, জোহরের নামাজ সর্বপ্রথম করেছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, আসরের নামাজ সর্বপ্রথম পড়েছিলেন হযরত ইউনূস আলাইহিস সালাম, মাগরিবের নামাজ সর্বপ্রথম পড়েছিলেন হযরত ইয়াকুব আলাইহিস সালাম অথবা ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম, ইশার নামাজ সর্বপ্রথম পড়েছিলেন হযরত মূসা পয়গম্বর আলাইহিস সালাম। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। 4 ঘন্টা কই নাই জানি কইরা লেছি, আর 5 মিনিট কথা কইব ইনশাআল্লাহ।